হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো কমেন্টে নিশ্চয়ই জানিও। আর আমি অনেক অনেক ভালো আছি। তো আমি আজ কথা বলবো ত্রিপুরেশ্বরী মন্দিরকে নিয়ে, যেটি ত্রিপুরার উদয়পুরে অবস্থিত। আর মাকে কারা কারা দর্শন করতে গিয়েছে সেটা কিন্তু কমেন্টে জানাতে আমাকে ভুলবে না। আর কারা কারা ত্রিপুরা থেকে আমার এই ব্লগটা দেখছো সেটাও কিন্তু জানাবে। তো আমি গেছিলাম এখানকার দিঘি বলতে মা ত্রিপুরেশ্বরী মন্দিরের একটু পাশেই রয়েছে কল্যাণ সাগর। এখানে অনেক বড় বড় মাছ আর কচ্ছপ রয়েছে। তো এই মন্দিরটি স্থাপন করেন সেই সময়কার ত্রিপুরার রাজা ধনমাণিক্য। আর সতীর একান্ন পীঠের মধ্যে ডান পায়ে পাটা এখানে পড়েছিল, আর এখানে মায়ের মন্দির স্থাপন করা হয়। আর এখানে প্রসাদ হিসেবে ব্যবহার করা হয় পেঁড়া, যার স্বাদ তোমরা কোথাও পাবে না, অনেক অনেক স্বাদ। আর এখানে রয়েছে বলি প্রথা। তো ভক্তরা বিভিন্ন মনস্কামনার মানে পূরণ করার জন্য মায়ের কাছে পাঠা বলি দেওয়ার কথা বলে। তো মনস্কামনা পূর্ণ হলে এসে দেয়, যেটা আমার একটুকু ভালো লাগে না, আমার কেন জানি অনেক অনেক কষ্ট হয়। তো এখানে পাঠা তারপর মহিষ বলি দেওয়া হয়। আর প্রত্যেক বছর দেওয়ালির দিন এখানে অনেক বড় করে মেলা বসে। আমার জীবনের বিভিন্ন ইচ্ছের মধ্যে একটা ইচ্ছে হলো যে মায়ের মন্দিরে আমি যাব পুজো দিতে। তো এই ইচ্ছেটা আমার পূরণ হলো, তার কারণে আমি অনেক অনেক খুশি। তো আমি এই মন্দির সম্পর্কে অনেক কিছুই আগে থেকে জানতাম, কিন্তু কখনো ভাগ্য হয়নি যে এখানে এসে পুজো দেবো। তো এবার আমার মানে ইচ্ছেটা পূরণ হয়ে গেল। আমি এখানে মায়ের মন্দির ও কল্যাণ সাগরে যে গিয়েছিলাম, তো এখান এখানেই বসে আমি অনেক অনেক শান্তি অনুভব করেছি। আর এখানকার কচ্ছপ যেটা আমি প্রথমবারই দেখেছি, আমি আর কখনো আগে কচ্ছপ দেখিনি। তো এখানে বিস্কিট নিয়ে গেলে কচ্ছপগুলি হাত থেকে খায়। তো এই জিনিসটা আমার অনেক অনেক ভালো লেগেছিলো। প্রথমে একটু ভয় লাগে মানে লেগেছিলো, তারপর সব ঠিক হয়ে। আর যারা যারা মায়ের মন্দিরে এখনও যাওনি তারা আমার এই ভিডিওর মাধ্যমে মাকে দর্শন করে নাও। আর মা সবার মনস্কামনা পূর্ণ করে। তো আমি আমার মনস্কামনা নিয়েই মায়ের মন্দিরে গিয়েছিলাম। দেখি পরবর্তী সময়ে যদি মনস্কামনা পূর্ণ হয় তো আমি আবার যাব। আর আমার এই ব্লগটা যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা। আর এই দেখো কচ্ছপ আর মাছগুলি দেখা যাচ্ছে ভালো করে। আর এই ব্লগটা আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হবে আবার কোনো একটা নতুন ব্লগে। এতদিন পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থেকো, আর আমার ব্লগগুলি দেখো।